হুমদো অফিসারটা
হ্যাঁ, কামড়ে দিয়েছে, কে মেয়ে?
কামড়ে দিয়েছে। বেটা ছেলে হুমদোটা কামড়ে দিয়েছে হুমদো অফিসারটা।
কামড়ে দিয়েছে একটা পুলিশ অফিসার।
ওই যে হুমদোটা, ওই যে হুমদো অফিসারটা কামড়ে দিয়েছে,
দেখেন কি অবস্থা করেছে। আরে এই বয়সে।
কামড়ে দিয়েছে ওই হুমদো অফিসার।
কারুর কাছে কিছু আছে?
হ্যাঁ, আবার কি পুলিশ ছাড়া আবার এরকম হারামজাদা হয় নাকি?
কিছু আছে?
শালারা ডিএ পায় না, মমতা চুরি করে আর সেই চুরির টাকা ওরা ইয়ে করে। এইখানে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। কালকে পাঠশালার বাচ্চারা এসে, বস্তির বাচ্চারা এসে তাদের সরিয়ে দিয়েছে এখান থেকে। বলেছে বস্তির বাচ্চাদের অধিকার নেই। এটা কি শুধু কর্পোরেটদের জন্য হবে? বড় বড় ব্যবসায়ীদের জন্য শুধু হবে? সাধারণ মানুষের অধিকার নেই যেখানে? এটা কিসের জায়গা হচ্ছে? কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে পুলিশ অফিসার হুমদোটা।
কি নাম? কি নাম?
কি নাম জানি না, অনেকগুলো স্টার।
নাম তো ওনারা মারছিল তো ধরে।
আমি একজন মহিলা, ওখানে পুরুষ অফিসার ইয়ে করেছে। এখানে রাম মন্দির হবে তার পক্ষে নিয়ে কথা বলা হয়। এখানে বাড়ি বাড়ি চাল যায়, সেগুলো আটকায় না। এখানে মানুষের বস্তির বাচ্চারা আসে, সেখানে আটকানো হয়। মানুষের সমস্ত গণতান্ত্রিক পরিসরকে এরা একসাথে, যেমন মোদি তেমন মমতা, এদেরকে জানাই ধিক ধিক ধিক্কার।
কালকে বস্তির বাচ্চারা তাদের নিজেদের পত্রিকা নিয়ে এসেছিল, তাদেরকে
কি হয়েছে একটু বলুন তো? হ্যাঁ।
কালকে এখানে কিছু মানে ওখানে কিছু বস্তির বাচ্চা ছিল, তারা নিজেদের পত্রিকা নিয়ে বিক্রি করছিল এবং তাদের হাতে কিছু প্ল্যাকার্ড ছিল। এখানে শপিং বাংলা এবং ইসকনের যারা স্টলের লোকজন এসে তাদেরকে আক্রমণ করে, মানে অনেকটা হ্যারাসও করেছিল কিছুক্ষণ। পুলিশ জানানোর পরে পুলিশ কিছু হেল্প করেনি এবং পুলিশ বাচ্চাদেরকে উল্টো তুলে নিয়ে যায় তুলে, ঠিক আছে। এবং আরও কিছু লোকজনকেও তুলে নিয়ে যায়। আমাদেরকে মোটামুটি 40 মিনিট ডিটেন করে রেখেছিল, কোনো কারণ দেখায়নি কেন করা হচ্ছে। আমরা যারা কোনো ইনভলভও ছিলাম না, আমরা যারা দেখতে গেছিলাম ব্যাপারটা কি হচ্ছে, আমাদেরকে তারপরে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
বাবা,
এবং 7 নম্বর গেটের কাছে কন্ট্রোল রুমে আমাদেরকে রাখা হয় 40 মিনিট ধরে। বারবার বলা হচ্ছে ওসি আসবে, কিন্তু আসে না। এবং বইমেলা 8:15টায় শেষ হয়, 8:15টার সময় আমাদেরকে ছাড়া হয়েছে, ঠিক আছে।
তার প্রতিবাদে আপনারা আজকে মিছিল।
তার প্রতিবাদে মিছিলটা বেরিয়েছে, সকলে এটা স্বতঃস্ফূর্তভাবে গণমিছিল বেরিয়েছে,
আচ্ছা, কারা এই মিছিলে নিচ্ছে, অংশগ্রহণ করছে?
অংশগ্রহণ করছে বিভিন্ন গণতান্ত্রিক মানুষজন আছেন এবং কালকে যারা মানে ওই পাঠশালাটা যারা চালান তারা আছেন ওখানে।
আচ্ছা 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 আচ্ছা।